বাংলা সিনেমার ইতিহাসে শাকিব খান আর পূর্ণিমা এমন এক জুটি যাদের রসায়ন আজও দর্শকের মনে গেঁথে আছে। আজ কথা বলবো এই জনপ্রিয় জুটির ৫টি উল্লেখযোগ্য সিনেমা নিয়ে। প্রথমেই আসছে শুভা ২০০৫। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাহিনী অবলম্বনে নির্মিত এই সিনেমায় শাকিব ও পূর্ণিমা একেবারে ভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন। গল্প, অভিনয় আর আবেগের প্রকাশ সব মিলিয়ে সিনেমাটি আজও বিশেষভাবে স্মরণীয়। তারপর পোড়ান যায় জ্বলিয়ারে ২০১০। রোম্যান্টিক ড্রামাটিক ধাঁচের এই সিনেমায় তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শককে মুগ্ধ করেছিল। গান, ডায়লগ আর রঙিন উপস্থাপনায় সিনেমাটি ছিল সুপারহিট। এরপর মাটির ঠিকানা ২০১১। এখানে উঠে এসেছে পরিবার, সমাজ আর ধর্মীয় মূল্যবোধের বিষয়। শাকিব পূর্ণিমা জুটি গল্পের আবেগকে আরও বাস্তব করে তুলেছিলেন, যা দর্শকের মনে গভীর ছাপ ফেলেছিল। চতুর্থ সিনেমা I love you ২০১২, একটি পূর্ণ রোম্যান্টিক বিনোদনমূলক চলচ্চিত্র। এখানে শাকিব আর পূর্ণিমার পাশাপাশি আরও কিছু তারা থাকলেও তাদের রোম্যান্টিক জুটি দর্শকের নজর কেড়েছিল সবচেয়ে বেশি। সবশেষে জাজ ব্যারিস্টার পুলিশ কমিশনার ২০১৩। অ্যাকশন, ড্রামা আর থ্রিলারে ভরপুর এই সিনেমায় তারা সম্পূর্ণ ভিন্ন রূপে হাজির হয়েছিলেন। জটিল কাহিনী আর শক্তিশালী চরিত্রে তাদের অভিনয় সত্যিই প্রশংসিত হয়েছিল। শাকিব খান আর পূর্ণিমার এই চলচ্চিত্রগুলো শুধু বাণিজ্যিক সাফল্যই পায়নি, বরং দর্শকের হৃদয়েও দাগ কেটেছে। বাংলা সিনেমার এই সোনালি জুটি তাই আজও ভক্তদের কাছে অনন্য।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেই সাথে সবাইকে জানাই বিদায়, টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো আবার একটি ভিডিওতে।